আজকের ভিডিওতে আমরা Minecraft এর কিছু Secret Room দেখতে চলেছি, যেগুলো কিনা কিছু কিছু রিয়েল এবং কিছু কিছু ফেক। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, এটা হচ্ছে আমাদের ফার্স্ট সিক্রেট রুমের ভিডিও, আর এই ভিডিওগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে সংগ্রহ করা হয়েছে। চলো ভিডিওটা দেখা যাক আর তারপরে সে ট্রাই করা যাক। তো এই প্লেয়ারটা এখন একটা ব্ল্যাকস্মিথের সামনে আছে, আর সে ব্ল্যাকস্মিথটার ভিতরে ঢুকলো। ঢুকার পরে দেখি কে সে কি করে। ও সে চেস্টটা ওপেন করলো এবং লুটগুলো দেখে নিল। তারপরে এখন চেস্টটা কি করবে দেখি। ও চেস্ট মনে হয় ভাঙছে, হ্যাঁ ভাঙছে। ভাঙার পরে দেখি কি হয়। ওকে তো গাইজ এখন চেস্টটা ভেঙে ফেলছে, এখন সে কবলস্টোন ভাঙার চেষ্টা করছে। তো দেখি ভাঙার পরে সে কি করে। আর চলো দেখা যাক এখানে কি আসলেই কোনো Secret Room আছে কিনা। আর গাইজ কবলস্টোন ভেঙে ফেলছে, আর এখানে রিয়েলেই একটা Secret Room আছে। আর এটা একটা ক্রিপি Secret Room, তোমরা দেখতে পাচ্ছ। সামনে একটা ক্রস আছে গাইজ, ক্রস আছে এবং এখানে কিছু স্কেলিটনের হেড আছে গাইজ। তো গাইজ চলো এবার এই সিক্রেট রুমটা খুঁজে দেখি যে এটা রিয়েলি এক্সিস্ট করে কিনা। ওকে তো গাইজ চলো এখন যে কোনো একটা ভিলেজে যাওয়া যাক। গাইজ আমার পিছে রয়েছে একটা ব্ল্যাকস্মিথ, তো চলো এর ভিতরে যে দেখি যে ওই সিক্রেট রুমটা আছে কিনা। তো গাইজ চলো এখন আমরা ব্ল্যাকস্মিথের ভিতরে ঢুকি। তো আর এখন আমি ব্ল্যাকস্মিথের ভিতরে ঢুকে গেছি। তো চলো লুট চেক করা যাক। গাইজ অনেকটা সেই লুটের মতনই সেম সেম আছে। তো চলো এখন চেস্ট আর কবলস্টোন ভাঙা যাক। ওকে তো গাইজ এখন আমি কবলস্টোনটা ভেঙে দিছি। আর গাইজ রিয়েলি গাইজ এই সিক্রেট রুমটা রিয়েলি এক্সিস্ট করে। আর তার ভিডিওতে না হয় ল্যান্টেন ছিল আমার এখানে, তাও নাই, অনেক অন্ধকার আর এটা খুবই ক্রিপি। তো চলো নেক্সট সিক্রেট রুমটা দেখা যাক। তো গাইজ এটা হচ্ছে আমাদের নেক্সট সিক্রেট রুমের ভিডিও। আর এখানে গাইজ লাভার ভিতরে লাফ দিয়ে দিছে, এটাও ব্ল্যাকস্মিথের ভিতরে। আর গাইজ এর ভিতরে লাফ দেওয়ার পরে এখানে এমরেল্ড, ডায়মন্ড এবং গোল্ডের মতো বিভিন্ন ওর আছে। তো গাইজ চলো এখন এটা টেস্ট করা যাক। গাইজ এখন আমি সার্ভাইভাল হয়ে গেছি। তো চলো এখন লাভায় লাফ দিয়ে দিছি, দেখি হয় কিনা। ও গাইজ এটা ফেক ছিল, তাই আমি মারা গেছি। আর আমি যদি বেঁচে থাকতাম তার মানে এটা রিয়েল হতো। তো চলো এবার নেক্সট সিক্রেট রুমটা দেখা যাক। গাইজ এখানে এই ব্লকটা ভাঙার সাথে সাথে একটা Secret Room বের হয়ে আসছে, যার ভিতরে কিনা নর্মাল জম্বি এবং জম্বি ভিলেজার আছে এবং একটা ক্রসও আছে গাইজ। তো চলো এবার এটা ট্রাই করা যাক। গাইজ এখন আমি চলে আসছি ওই হাউসের সামনে, যেই হাউসেই কিনা ওই সিক্রেট বেসটা আছে। তো চলো কবলস্টোনটা ভেঙে আর কিছু ব্লক ভেঙে দেখা যাক এখানে আছে কিনা। গাইজ এখানে তো নাই মনে হচ্ছে, তাও চলো আশেপাশে আমরা আরো ব্লক ভেঙে দেখি। তার আগে এখানে একটা টর্চ লাগাই দিই, কারণ একটুও আলো নাই। তো চলো এবার চারপাশ ভাঙা যাক। গাইজ এখানে কোনো সিক্রেট বেস নাই, আমাদের যে ভিডিওটা দেখানো হয়েছে ওটা পুরোপুরি ফেক। গাইজ ইন্টারনেটে এমন কিছু কিছু ভিডিও আছে যেগুলো কিনা ফেক, আবার কিছু কিছু রিয়েল। তো গাইজ ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।